নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আগের দিন আমি বাস্তু জমিতে গাছের প্রভাব নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। সেখানে আমি বাস্তু জমিতে তুলসী গাছ, মানি প্ল্যান্ট গাছ এবং লেবু গাছ, এই তিনটে সম্বন্ধে বলেছি। অনেক গাছ আছে, আমি পরপর বলবো। এবং বাস্তু খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট। বাস্তু যার শুদ্ধ থাকে, বাস্তুতে যার কোনো প্রবলেম থাকে না, তার কিন্তু ফ্যামিলিতে কোনো প্রবলেমও থাকে না। আর আগেও বলেছি, যদি আপনাদের জ্যোতিষ বিচারে কোনো দোষ ধরা পড়ে, সেক্ষেত্রে আমরা যেসব রেমেডি প্রয়োগ করি বা পাথর ফাথর আপনাদের দিই, বাস্তু যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কোনো প্রতিকার কাজ করে না। আগে কিন্তু বাস্তুদোষ খণ্ডন করতে হয়। তাই বাস্তু দোষের মধ্যে গাছও কিন্তু বাস্তুতে নানা প্রবলেম করে। সেক্ষেত্রে কোন কোন গাছ শুভ অশুভ সেই নিয়েই আলোচনা গত সপ্তাহ থেকে চালু করেছি, আগের এপিসোড থেকে চালু করেছি। সেখানে আমি তিনটে গাছ বলেছিলাম, তুলসী গাছ, মানি প্ল্যান্ট গাছ, লেবু গাছ, তিনটেই শুভ গাছ বাস্তুতে। আজকে আমি বলবো নিম গাছ। নিম গাছ যদি উত্তর পশ্চিম, বাড়ির উত্তর পশ্চিমে থাকে, তাহলে সেই এই নিম গাছ যে কোনো নেগেটিভ এনার্জিকে নষ্ট করে। কিন্তু থাকতে হবে কোথায়? নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম দিকে। তাহলে সে বাড়িতে রোগ ভোগ হয় না। এরপরে আসছি, তার মানে নিম গাছ শুভ, কিন্তু দিকটা কিন্তু মাথায় রাখবেন, উত্তর পশ্চিম, এটা যেন ভুল দিক না হয়। হ্যাঁ, পূর্ব দিক বা দক্ষিণ দিক, হ্যাঁ, শুধু উত্তর বা শুধু পশ্চিম সেরকম যেন না হয়। দেখবেন উত্তর পশ্চিম, তাহলে বাস্তুর জন্য শুভ। এরপরে আসি কলা গাছ। কলা গাছ কিন্তু বিষ্ণুর অবতার। উত্তর দিকে লাগালে এবং প্রতিদিন পুজো করলে লক্ষ্মী লাভ হয়। তাই কলা গাছ অত্যন্ত শুভ। নর্থ সাইডে উত্তর দিক, উত্তর দিক মানে জানেন আমাদের বাস্তুতে উত্তর দিকটা কুবেরের স্থান, হ্যাঁ, লোক ধনলক্ষ্মীর স্থান। তার মানে সেই বাড়িতে আর্থিক উন্নতি অব্যাহত থাকে। এরপরে আসছি জুঁই ফুল গাছ।
বাড়িতে এই জুঁই ফুল গাছ থাকলে মানুষজনের মধ্যে, বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে প্রেম প্রীতি বৃদ্ধি পায়, তাহলে জুঁই ফুল গাছও শুভ। এরপরে আসছি চাঁপা ফুল গাছ। গৃহের পূর্ব দিকে এই গাছ থাকলে সৌভাগ্য বৃদ্ধি হয়, অন্নাদি ও বস্ত্রাদির অভাব হয় না, মানে অত্যন্ত শুভ। মানে খাদ্য, বস্ত্র এবং সৌভাগ্য বৃদ্ধি, এর জন্য চাঁপা ফুল গাছ অত্যন্ত শুভ, কিন্তু গৃহের পূর্ব দিকে থাকতে হবে। এরপর আমি বেশ কিছু ফলের গাছের নাম বলছি। আম, কাঁঠাল, বড় যে লেবু হয়, এটা কিন্তু ছোট লেবু না, ওই বাতাবি লেবু যেরকম বলে, বড় লেবু গাছ, বেল, কুল গাছ, আমলকি গাছ, চন্দন গাছ ও দেবদারু গাছ। এই গাছগুলো গৃহ সীমানার ডান দিকে থাকলে শুভ। তাহলে কি হয়? প্রজা বৃদ্ধি হয়, পুত্র পৌত্রাদি বৃদ্ধি হয়, কিন্তু গৃহ সীমানার ডান দিকে থাকতে হবে সবসময়। এর মধ্যে বেল গাছ পূর্ব ও উত্তর পশ্চিমে শুভ, বেল গাছ। এরপর আসছি আমরা আনারস ও জাম গাছ। এই গাছগুলো পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকের সীমানায় থাকলে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন বৃদ্ধি পায়। এটা কিন্তু দক্ষিণ দিককে থাকলে পূর্ব দিক অথবা দক্ষিণ দিক আনারস ও জাম গাছ থাকলে তাহলে শুভ, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন বৃদ্ধি হয়। সুপারি গাছ, এই গাছ দক্ষিণ ও পশ্চিম সীমানায় অথবা ঈশান ঈশান কোণ মানে নর্থ ইস্ট কর্নার, উত্তর পূর্ব কর্নারে থাকলে শুভ। তাহলে কি হয়? গৃহস্থের পুত্র ও পৌত্রাদি বৃদ্ধি হয়।
এরপরে গাছটার নাম আপনারা হয়তো শুনেছেন, তুড়ি চণ্ডাল গাছ। এই গাছের বহুগুণ। বাড়িতে এই গাছ দুটো করে বসালে অত্যন্ত শুভ। গাছ যখন বড় হয়, গাছের কাছে গিয়ে আঙুল দিয়ে এরকম তুড়ি মারলে গাছের পাতা নিজে নিজে খেলা করা শুরু করে। এর আরেক নাম হলো বশীকরণ গাছ। এই তুড়িচণ্ডাল গাছ আপনার বাড়ির যে এন্ট্রান্স আছে, এন্ট্রান্সের দুধারে যদি লাগিয়ে দেন তাহলে অত্যন্ত শুভ। এরপর আছে বন চণ্ডাল গাছ। এই গাছও তুড়িচণ্ডালের মতো ক্ষমতা রাখে, বাড়ির মঙ্গল কামনা করে, সুখ শান্তি ধরে রাখে এবং সকলকে বশীভূত করে রাখে। এটিও এক ধরনের বশীকরণ গাছ। এটাও প্রবেশপথের দুধারে, সামনের দিকে প্রবেশপথের দুধারে লাগাতে হয়। এরপরে আসছি আমি ভূত চণ্ডাল গাছ। এটা খুব কম পাওয়া যায়। এই গাছের হাজার রকম গুণ, ভীষণ ক্ষমতা সম্পন্ন গাছ। ব্যবসা বাণিজ্য, আপদ বিপদ, কুগ্রহের প্রভাব এগুলোকে কাটায়। বিভিন্ন অশান্তি, মামলা মোকদ্দমায় জয়লাভ, লটারি, ভাগ্যের পরিবর্তন, এছাড়াও অনেক কাজ করে। বাড়ির ভিতর নিরাপদ স্থানে এটা লাগাতে হয়। বাড়ির ভেতরে চেনার উপায় হলো এর পাতা গায়ে লাগলে একটু চুলকানি হয়, এটাকে বলে ভূত চণ্ডাল গাছ। হ্যাঁ, এটা খুব কম পাওয়া যায়। এরপর আসছি আমরা যেটা, সেটাকে বলে লাকি ব্যাম্বু। আমরা প্রত্যেক বাড়িতে দেখবেন আজকাল সব অফিসে ওই এরকম এক বান্ডিল ছোট ছোট বাঁশ গাছ একটা কেউ জলের জারে বা কেউ টবের মধ্যে রাখে। হ্যাঁ, এটাকে বলা হয় লাকি ব্যাম্বু। এটা আসলে লিলি প্রজাতির গাছ। এটা একটা ইনডোর প্ল্যান্ট। এ কি আনে? গুড লাক আনে। এর বোটানিক্যাল নাম হচ্ছে ড্রাক ড্রাকানা স্যান্ডেরিকানা।
এটা কেউ কেউ এটাকে বলে লাকি ব্যাম্বু, লাকি ব্যাম্বু, আবার কেউ বলে চাইনিজ ওয়াটার ব্যাম্বু, কেউ বলে ফ্রেন্ডশিপ ব্যাম্বু। এটা বিভিন্ন দেশে বিভিন্ন নাম বলে, কেউ বলে রিবন প্ল্যান্ট। এটা আসলে কিন্তু কোনো বাঁশ গাছই নয়, এটা ফ্যামিলি অফ লিলি, লিলি প্রজাতির গাছ। এটা সাধারণত আফ্রিকা এবং part of south east south east Asia এই জায়গায় পাওয়া যায়। এগুলোর হাইট সাধারণত দু থেকে তিন ফুট মতো হয়। এগুলোকে ডাইরেক্ট সানলাইটে রাখতে নেই, সানলাইট থেকে একটু সরিয়ে রাখতে হয়। এর টেম্পারেচার রেঞ্জ হচ্ছে সিক্সটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট থেকে নাইনটি ডিগ্রি ফারেনহাইট। কোনো হিটিং বা কুলিং ভেন্টের সামনেও এই গাছকে রাখতে নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই লাকি ব্যাম্বু কিন্তু ডিপ গ্রিন এবং ইয়েলো এটা যতটা না শুভ, তার থেকে কিন্তু লাইট গ্রিন প্ল্যান্ট যেটা হয় সেটা বেশি শুভ। ডিপ গ্রিনটা বা ইয়েলোইশটা অতটা শুভ না। একদম কচি কলা পাতা যেন যে রংটা আছে লাইট গ্রিন, সেই রঙের লাকি ব্যাম্বু কিন্তু অত্যন্ত শুভ। আজকে অনেকগুলো গাছ নিয়ে বললাম, বাকি আরও অনেক গাছ আছে সেগুলো নিয়ে বলবো। আজকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের জানিয়ে জানাচ্ছি, সেটা হচ্ছে যে মাঙ্গলিক চিহ্ন। এই মাঙ্গলিক চিহ্ন গৃহে কোথায় লাগাবে এবং কোন মাঙ্গলিক চিহ্ন লাগালে শুভ, আজকে সেটাও বলে দিচ্ছি। বাকি গাছগুলো আবার পরের এপিসোডে বলবো। প্রথম হচ্ছে মাঙ্গলিক চিহ্ন আপনি কোথায় লাগাবেন। মাঙ্গলিক চিহ্ন লাগাবেন আপনাদের ঘরের যে সদর দরজা, তার কিন্তু ভেতর দিকটায়, বাইরের দিকটায় নয়। যদি গৃহকর্তা যার নামে বাড়ি, তার বা হয়তো বাড়ি হয়তো বাবার নামে, বাবা হয়তো জীবিত নেই, এখন ওই বাড়িতে তার ছেলে থাকে, তাহলে ছেলের নাম, মানে যে ওই বাড়ির guardian, head of the family, তার জন্ম অনুযায়ী করা ভালো। যদি কারুর জন্ম রবিবারে হয়ে থাকে, তাহলে মাঙ্গলিক চিহ্ন হচ্ছে তার প্রস্ফুটিত পদ্ম, যে পদ্ম ফুলটা ফুটে উঠেছে সেটা ঘরের দরজার ভেতরে ছবি, স্টিকার যে কোনো রূপে লাগালে অত্যন্ত শুভ। যার সোমবার জন্ম হয়েছে তার জন্য উদীয়মান সূর্য, ছবি বা স্টিকার শুভ। মঙ্গলবারে যাদের জন্ম হয়েছে তার জন্য মাঙ্গলিক চিহ্ন হলো ত্রিশূল। বুধবার যার জন্ম হয়েছে তাদের জন্য মাঙ্গলিক চিহ্ন হলো স্বস্তিক। বৃহস্পতিবার যাদের জন্ম হয়েছে তাদের জন্য মাঙ্গলিক চিহ্ন হলো কালী মায়ের খাড়া। শুক্রবার জন্ম হলে তার মাঙ্গলিক চিহ্ন হলো ওম। শনিবারে জন্ম হলে তার মাঙ্গলিক চিহ্ন হলো শঙ্খ। এবার এটা তো আপনি বাড়ির দরজায় রাখতে পারেন। এছাড়া আপনি যদি চান যে আপনার মানিব্যাগ সবসময় টাকায় ভরে থাকুক, অর্থে ভরে থাকুক, আপনার আলমারি যেখানে আপনি টাকা রাখেন কোষাগার, সেখানেও অর্থ সবসময় ভর্তি থাকুক, তাহলে আপনি এই মাঙ্গলিক চিহ্ন আপনার মানিব্যাগে অথবা আপনার আলমারির লকারের যে দরজা পাল্লাটা আছে তার মধ্যেও লাগাতে পারেন। আশা করি আপনাদের অনুষ্ঠানটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অনুষ্ঠানটিকে লাইক করুন, আরও বেশি করে শেয়ার করুন এবং পরের অনুষ্ঠানটা জানবার জন্য বাকি গাছগুলো নিয়ে বলবো, আরও এরকম অনেক টিপস দেবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন। আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী, আমি নিয়মিতভাবে অঙ্কিত জেমসে বসি, এখানে অ্যাস্ট্রোলজি কনসালটেন্সি করি এবং যাদের ডেট অফ বার্থ নেই তাদের হাত দেখে করি বা সংখ্যাতত্ত্ব করি, বাস্তুও করি। আপনারা যে কোনো রকম কনসালটেন্সি করবার জন্য এখানে যোগাযোগ করতে পারেন। এখানে আমি সোমবার বারোটা থেকে তিনটে অবধি বসি, মঙ্গল, শুক্র, শনিবার চারটে থেকে সাতটা অবধি থাকি। এই অঙ্কিত জেমস হচ্ছে সাউথ কলকাতায় দেশপ্রিয় পার্ক, সেখানে প্রিয়া সিনেমা হল আছে, তার ঠিক উল্টো দিকে এই অঙ্কিত জেমস। এই অঙ্কিত জেমসে এখানে খুব প্রিসিয়াস জেমস্টোন পাওয়া যায় এবং বর্তমানে ক্লায়েন্টদের জন্য কম দামের জেমস্টোনও এখানে রাখা হচ্ছে আপনাদের বাজেট অনুযায়ী। কিন্তু সমস্ত জেমস্টোন ন্যাচারাল জেমস্টোন, এখানে সস্তার কোনো হিটেড ট্রিটেড ডুপ্লিকেট কোনো জেমস্টোন পাওয়া যায় না। আপনারা এখানে অ্যাস্ট্রোলজার দেখান, কনসালটেন্সি করুন এবং রেমেডি হিসাবে যেসব জেমস্টোন আমাদের এখানকার অ্যাস্ট্রোলজাররা দেবেন, আপনারা এখানেই আপনার বাজেট অনুযায়ী পেয়ে যাবেন। নমস্কার।